Hello everyone, welcome back to my mini blog. তো আমি অনেকদিন আগে এসেছি মা বাড়ি। তো আজকে আমি মা বাড়িতে কী না কী করি সব তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। সকালের ব্রেকফাস্টে তোমরা দেখতে পাচ্ছ এখানে ভাত আছে, সব রকম একটা তরকারি আছে আর কুমড়ো ভাজা আছে। আমি কিন্তু খেয়ে দিয়ে এখন চলে আসলাম। এবার আমি কিন্তু যাব স্নান করতে। তো ফাইনালি কিন্তু আমি স্নান করে চলে এসেছি। আর স্নান করে আসতে না আসতে আমি কিন্তু এখানে পেয়ে গেছিলাম চিড়ে ভাজা, যেটা আমি কিন্তু এখন খাবো। চিড়ে ভাজা খাওয়ার শেষ না হতেই হতেই আমার কাছে চলে আসলো কিন্তু ঠান্ডা ঠান্ডা লস্যি। লস্যিটা কিন্তু ভালোই ছিল। তো আমি এখন কিন্তু খেয়ে দিয়ে নিলাম। আর এখন মা ডাকছে দুপুরে খাবার খাওয়ার জন্য। তো এত কিছু খাওয়ার পরে কি আবার দুপুরের খাবারটা খাওয়া যায়? তোমরা বলো। আর এখানে দুপুরের লাঞ্চে আছে সয়াবিনের তরকারি আর পটল ভাজা। তো ফাইনালি কিন্তু আমি এখানে খেয়ে চলে এসেছি। আর সয়াবিনের তরকারি কিন্তু কি লাইক ওয়াও হয়েছে গাইস। তো সন্ধ্যাবেলা কিন্তু হয়ে গেছে। আর আমার ভাই এখানে কিন্তু গাইস ফোন দেখছে। খুব তাড়াতাড়ি কিন্তু মামা বাড়ির হোম ট্যুর আসছে, দেখার জন্য চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। তো গাইস সন্ধ্যাবেলা যেহেতু হয়ে গেছে তাই জন্য কিন্তু দিদা আমাদের সবার জন্য বানিয়ে নিচ্ছে চা গরম গরম। আর এখানে কিন্তু আমার ভাই দুধ বিস্কুট খাচ্ছে, দেখতে পাচ্ছ। ভাই একটা হাই করে দে ভাই। হ্যাঁ। একটা কথা কিন্তু গাইস, তো তোমরা এই গরমের ছুটিতে কোথায় কোথায় গেছো আমাকে কিন্তু নিশ্চয়ই কমেন্টে জানাবে। তো আমি সকালে আজকে যখন ফোন খুলেছিলাম তখনই কিন্তু দেখছিলাম আমার 11টা সাবস্ক্রাইবার ছিল, 12টা সাবস্ক্রাইবার হয়ে গেছে। মানে সাবস্ক্রাইবগুলো কম হতে পারে কিন্তু আনন্দটা অনেক বেশি হয়েছে। তোমরা যদি এভাবে সাবস্ক্রাইব করতে থাকো তাহলে আমি কিন্তু আরও ভিডিও বানাতে উৎসাহ হবো। আর কিন্তু আমি যাব রাত্রের খাবারটা খেতে। পরে এখানে রাত্রের খাবার আছে কিন্তু সয়াবিনের তরকারি আর রুটি। তো আজকের ভিডিওটা এই অবধি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু মাস্ট। Bye bye.